সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
জহুরুল ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই আছে ভাই, টুকটাক ভালোই আছে।
ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই আপনি।
ভাই, আমি তো বললে হবে না, দর্শক ভাই বললে হবে ভাই। যতটুকু দর্শক ভাই চেনে ভাই, ভালোই চেনে, খারাপ চেনে না।
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামার।
খামারের অবস্থান।
জি
আচ্ছা, দেখাবেন গরু আজ কয়টা?
ভাই, গরু আছে 8-9টা, গরু 4টা দেখাবো ভাই।
চারটা গরু দেখাবেন।
জি, দুধে গাভি 2টা থাকবে আর 2টা প্রেগনেন্ট দেখাবো।
দুধের গাভী কয়টা থাকবে আজকে? দুইটা দুধের, দুইটা প্রেগনেন্ট।
জি
যে দুইটা দুধের অবশ্যই দুধের গ্যারান্টি দিতে হবে।
ভাই, দুধের গ্যারান্টি অল বাংলাদেশ, 2টা গাভি 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর দুইটা প্রেগনেন্ট যে দুইটা আছে
ওই দুটা মনে করেন যে জরার বাট গ্যারান্টি ভাই।
জরা এবং বাদ দাঁতে গ্যারান্টি থাকবে।
জি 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 জি, 4টা।
দেখাবেন সব মিলে চারটা। আপনার সাথে ঠিক যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয় ভাই।
আচ্ছা, কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
জি চলেন ভাই দেখাই।
জহুরুল ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, কালো রঙের হালকা সাদা ছাপ আছে নিচের সাইডে। এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
জহুরুল ভাই, আপনার ইদানিং যে গাভীগুলো নিয়ে আসছেন সব তো ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ গরু নিয়ে আসছেন।
ভাই, আমি বললে তো হবে না, দর্শক ভাই বললে হবে। কেবল দুইটা দাঁত হচ্ছে, প্রথম রাউন্ড বাচ্চা দিতেছে ভাই।
দাঁত ধরে দেখানো যাবে?
দাঁত ধরে দেখানো যাবে, সমস্যা নেই ভাই। দুইটা
যে জি লোক আর একটা হলে ভাই ভালো হতো দাঁত ধরানোর সময়।
জি জি জি,
আচ্ছা, যে দর্শক নিবে এক নাম্বার গাভীটা ভিডিও কলে কিন্তু দাঁত অবশ্যই ধরে দেখাই দিবেন।
দাঁত সরজমিনে আসবে ভাই, দুধের গাভী সরজমিনে আসবে, আইসায় দহন করে নিয়ে যাওয়াটাই ভালো ভাই।
জি, সব থেকে ভালো হবে।
জি ভাই জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স 11 দিন।
বাচ্চার বয়স আজকে 11 দিন।
জি ভাই জি, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় না বকনা বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি,
খুব সুন্দর 11 দিনের ষাঁড় বাচ্চা আছে সঙ্গে।
বাচ্চা যেমন সুন্দর মাও তেমন সুন্দর। দেখান দর্শক ভাই থেকে।
মাশাআল্লাহ। ভাই
আরে দেখেন চারটা বাট দেখেন দর্শক ভাই দেখে, চারটা বাট কত ফাঁক, এ দেখেন,
জহুরুল ভাই বাচ্চা লাগাই দেন, আমার অনেকে মাসি মশা লাগতেছে, অনেকে বলতে পারে যে ভাই লাথি।
এই দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখে চারটা বাট দেখান, উলান পালানের জায়গা দেখান দর্শক ভাই দেখে দেখান।
জি, এটা সম্পূর্ণ দুধে উলান।
আপনি আজ কত দূর হাঁটুর উপরে নাকি দেখান দর্শক ভাই দেখে।
জি, হাটের উপরে নেজ। উলানটা তো ভাই দেখি পিসাবে ধার থেকে আসতেছে আস্তে আস্তে।
আমি দেখাচ্ছি চারটা বাট দর্শক ভাই দেখে দেখান, সমস্যা নেই।
জি, চারটা বাট দর্শককে দেখাই দেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে। ভাই টান দেন দেখি আমার দর্শকদের।
এ দেখেন,
হ্যাঁ, সামনের এক নম্বর বাটটা ভাই মাসি লাগতেছে ভাই। অনেকে বলে ভাই গরু লাভ পা উঠায়, আসলে কিন্তু পা উঠাচ্ছে না, লাভ মাসি আছে জন্য পা উঠাচ্ছে। হ্যাঁ, এবার হলো 3 নম্বর বাট ভাই, ওই পারে একটা বাট আছে, টান দিয়ে দর্শককে দেখাই দিবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর
দেখান দর্শক ভাই দেখে চারটা বাট দেখান কতটুকু ফাঁক ফাঁক। এবার দেখান দর্শক ভাই দেখে।
মাশাআল্লাহ। জহুরুল ভাই এই অবস্থায় দুধ এটা থেকে কেমন পাওয়া যাচ্ছে?
দুধ পাচ্ছি ভাই আমি 18 লিটার।
18 লিটার।
জি, গ্যারান্টি থাকবে 17 লিটার গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
গ্যারান্টি দেবেন কত লিটার ভাই এটা? যে সারা বাংলাদেশ 17 লিটার দুধ।
17 লিটার যদি 17 এক পোয়া দুধ কম হয় 20,000 টাকা কম নেবো আমি, এক পোয়া দুধ কম হলে 20,000 টাকা কম নেবো।
এক পোয়া দুধ কমালে 20,000। জহুরুল ভাই ভিডিওতে যেটা বলতেছেন বাস্তবে কিন্তু সেটা মিলাই।
আমি আজ 11 দিন ধরে গাভীটা দোয়াচ্ছি, 11 দিন ধরে দোয়াচ্ছি গাভীটা।
11 দিন ধরে মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন জহুরুল ভাই?
দাম চাচ্ছে 2,07,000 টাকা।
2,07,000।
জি,
2,07,000-এ দুধ থাকবে
আপনি 17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভিডিওর 1 নাম্বার জহুরুল ভাই সাইড করতেন, 2 নাম্বার গাভী দেখাই।
চলেন দেখেন,
মাশাআল্লাহ ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, ডাবল সাইজের। এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা ভাই।
এইটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
ভাই এটা তো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, দাঁতে 4টা।
এটা দাঁতে 4 দাঁত। জি, সঙ্গে দেন ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
বাচ্চার বয়স আজকে 9 দিন।
জি,
9 দিনে দুধ পাচ্ছেন কেমন?
9 দিনে এই গরুটার দুধের জ্ঞান থাকবে আপনার 18 লিটার, জেনুইন গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার জেনুইন। ভাই 4টা বাট তো 4 জায়গায় দেখা যাচ্ছে,
চারটা বাট চার জায়গায়। আর দেখেন কত, দেখেন চামড়া দেখেন দর্শক ভাই, দেখা কোনো ফ্যাক দেয় না।
গাভী তো কোনো ঠেক দেওয়া নাই ভাই,
দেখেন দর্শক ভাই, দেখি দর্শক ভাইরা দুধের গাবে সরজমিনে এসে দহন করে নিয়ে যাবে, তারপরে তারা কোনোদিন ঠকবে না ভাই।
যেটা লিগেল সেটাই আছে। চামচটা কেমন পাতলা হবে
চাম চোষা রসুনের চোষার লাগান পাতলাই দেখেন।
দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর,
এ দেখেন আমরা এদের মাথা আর দেখেন দর্শক ভাই, কটক মাথা, কটক কান, কটক কটক দেখেন।
ছোট্ট মাথা, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী
বাচ্চারাও আছে দেখেন, দুইটা গাভীর সাথে ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের বাচ্চা আছে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন দিবেন জহুরুল ভাই?
এটা থাকবে 18 লিটার গ্যারান্টি ভাই, জেনুইন 18 লিটার গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
জেনুইন 18টা, যে ক্রেতা ভাই নিবে জেনুইন 18 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা এটা ছিল 2 নাম্বার। জহুরুল ভাই দাম চাচ্ছিলেন কেমন? ছোট একটা দাম বলে দিবেন।
দাম চাচ্ছি আপনি ছোট দাম ভাই, 2,10,000 টাকা ভাই।
2,10,000।
জি জি,
2,10,000-এ দুধ থাকবে 18 লিটার, 17 লিটার, 18 লিটার,
18 লিটার গ্যারান্টি, দুইটা গাভীর অল বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি।
35 লিটার।
জি
ভাই অনেকেই তো একটা গাভিতে 35 দেয়।
ভাই, আমার কাছে ওই গাভী আছে কিন্তু আমি দেখাবো না।
আচ্ছা তারপরে কিছু মুখ গল্প থাকে ভাই, আসলে কিন্তু 35টা দুধের গাভি কিন্তু পাবনা জেলায় কেউ দেখাইতে পারবে না ভাই।
জি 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 না, দেখাতে পারবেন না।
জি আসলে যেটা লিগেল সেটাই বলতেছেন।
ওই কারণে তো বলছি দুইটা গাভীর দেখেন আপনি আর তো প্রোগ্রাম করেন, দুইটা গাভীর দাম চাইলাম 4,17,000 টাকা, 35 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
জি জি, এই দুইটা ভাই বিশ্বাসযোগ্য যে দুইটা গাভীর থেকে 35টা দুধ অনায়াসে হবে
কইলাম তো অল বাংলাদেশ চ্যালেঞ্জ হচ্ছে, আপনি 35 লিটার দুধ না হলে গাড়ি ভাড়া শুদ্ধ আমি বহন করে নেব।
মাশাআল্লাহ। রিটার্ন করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা সেক্ষেত্রে খামারে এসে দাম দরের সুযোগ সুবিধা তো আছে।
সুযোগ তো আছে, অবশ্যই আছে।
সিঙ্গেল এগোটা দাম চাইছেন ভাই 2,10,000।
2,10,000 টাকা। জি
জহুরুল ভাই ভিডিওর 2 নাম্বার সাইড করতেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা চলুন ভাই,
3 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ভাই এসব গাভী আপনারা কালেকশন করেন কোন জায়গা থেকে?
ভাই, আমার গ্রাম অঞ্চলে হেতেন কালেকশন করে। আপনি দেখেন সামনের সপ্তাহে প্রোগ্রাম করে গেছেন, একটা গাভী পুরাতন গাভী নেই, সব নতুন গাভী।
জি, সব নতুন কালেকশন মাশাআল্লাহ।
জি
এটা 2-3 নাম্বার গাভী, তো বিগ সাইজের একটা গাভী।
জি,
ভিডিওতে সাইজে কিন্তু বাস্তবে গরুগুলো
বাস্তবে সরজমিনে এসে দেখে নেওয়াটাই ভালো ভাই, দুধের গাভী গুলো দেখে নেওয়াটাই ভালো।
সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা জহুরুল ভাই?
এই গাভীটা দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে, মানে চার দাঁত লিগেল চার দাঁত।
লিগেল 4 দাঁত।
দর্শক ভাই আমার কাছে সরজমিনে আগে দাঁত দেখবে ভাই, দাঁত দেখার পরে গাভী কিনবে।
জি, দাঁত দেখে জাতমান দেখে গাভী কিনতে পারবে।
জি জি জি।
আচ্ছা
আরে দেখেন চামড়া কত পাতলা দেখেন দর্শক ভাই, দেখে দেখেন তো কোন স্যুট আছে না কম্বল আছে, গরুটা দাঁড়ালো আছে, দেখেন মাজাটা দেখেন দর্শক ভাই, দেখে দেখেন মাজাটা কত ভারী মাজা।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজারা কিন্তু ভারী। একটু উলানটা দেখায় দেই, দর্শকরা দেখতেই পাচ্ছেন, উলানটা দেখায় দেই আমরা,
জি ভাই, বললাম কেবল আসতে ভাই, এখনো মনে করেন যে জি 25 দিন টাইম আছে, মানে এক মাসের ধাক্কায় ধরতে গেলে।
জায়গা আছে। আর জহুরুল ভাই একটা কথা বলি, এই 25 দিন যত সময় আছে, যত দিন যাবে তত কিন্তু
জি, ততকাল গাব গরু আর হচ্ছে মান বাড়বে ভাই।
মান বাড়বে, উলান পানে গেট আপ এবং র্যাক চলে আসবে।
জি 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 জি।
ভিডিওর 3 নাম্বার জহুরুল ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটার দামটা আছে ভাই 2,40,000 টাকা ভাই।
2,40,000।
জি, দাম দেওয়ার তো সুযোগ সুবিধা হবে ভাই।
দাম দরের সুযোগ সুবিধা হবে। বিগ সাইজে একটা গাভী 2,40,000-এ প্রেগনেন্ট গাভী পাচ্ছে, যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি, প্রেগনেন্ট গাব কোনো রিস্ক নাই ভাই, এখনো 25 দিন টাইম আছে, আমার কাছে কার্ড মার্ড সব আছে ভাই, 25 দিন টাইম আছে।
মাশাআল্লাহ,
দর্শক ভাই যে কোনো মা বোন ধন করতে পারবে। দেখেন তো কত ঠান্ডায় দেখেন, এই দেখেন জায়গা দেখেন দর্শক ভাই, দেখে দেখেন কিচ্ছু কবিলান ভাই, খুব খুব ঠান্ডা গাবে ভাই।
খুব ঠান্ডা শান্তশিষ্ট গাভী, প্রচুর জায়গা। আচ্ছা, এত ঠান্ডা গাভী। জহুরুল ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
লাস্ট আকর্ষণ 4 নম্বরে জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, এটাও দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
জি, এটা দুই দাঁত, দুই দাঁত ভাই।
এই গাভীর দাঁত বয়স কেমন হবে? সবে মাত্র 2 দাঁত। ভাই এত বড় গাভী 2 দাঁত।
আমাকে মুখ গল্প নেবে না ভাই, সহজে আসি দাঁত ধরে দেখে নেবে ভাই।
আচ্ছা, আসলে গাভীর জিনিস দেখে নিতে হবে,
জি জি, আমাকে দেখে তো টাকা দেবে না, জিনিস দেখে টাকা দেবে ভাই।
অবশ্যই কারোর মুখ গল্প শোনা যাবে না।
কার মুখ গল্প শোনা দর্শক ভাইরা গরু কেনার দরকার নেই ভাই।
আচ্ছা, যে গরু কিনবে গাভীতে কি আছে?
আরে দেখেন চামড়া দেখেন, চামড়া দেখেন কত পাতলা দেখেন দর্শক ভাই।
জি, চামড়াটা একদম পাতলা।
আরে দেখেন কত ঠান্ডা দেখেন, চারটা বাট কত দূর ফাঁক ফাঁক দেখান।
জি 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 ভাই, ভাই কত নাম্বার বাচ্চা দিবে এবার?
প্রথম রান বাচ্চা দেবে ভাই।
বকনা গাভী তো ভাই একটু কিন্তু ভাই সুরসুরি থাকে উলান পালানে, সেক্ষেত্রে
জি, ওর বাইরে এই জন্য আম্মা করতে ভাই, ভিতরে কিচ্ছু করবেন ভাই, এত ঠান্ডা।
এত ঠান্ডা। বিগ সাইজের গাভী, প্রেগনেন্ট কত মাস রানিং?
এটার আপনি 25 দিন টাইম আছে ভাই।
25 দিনের মতো সময় আছে।
জি জি, সুস্থ সবল মানে একটু কোনো খুদ নাই দেখান একদম ঠান্ডা গাবে।
একদম সুস্থ সবল হবে তো? একদম ঠান্ডা গাভী মাশাআল্লাহ। ভিডিওর 4 নম্বরে গাভী দাম চাচ্ছিলেন কেমন?
দামটা আছে ভাই 2,45,000 টাকা।
2,45,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ সুবিধা হবে ভাই।
দাম দরে সুযোগ সুবিধা হবে। আচ্ছা, 2,45,000 বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
জি
তো ভাই এদের 4টা গাভী দর্শককে দেখাইলাম, 2টা প্রেগনেন্ট 2টা বাচ্চা সহ।
জি,
কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নিয়ে থাকে এই 4টা গাভী সুযোগ সুবিধা কি কি থাকবে?
চারটা গাভি যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় ভাই, অল বাংলাদেশ দাম দর করার পর গাড়ি ভাড়া রাখাল খরচ সব ফ্রি।
জি আচ্ছা, দাম দর করার পরে এই 4টা গাভী কোনো দর্শক,
দাম দর করার পর, দাম দর করার আগে না, দাম দর করার পর।
অনেকেই জহুরুল ভাই দাম দর করার আগে বলে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আমি তো বললাম দাম দর করার পর অল বাংলাদেশ যেখানেই যাক গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি, ফ্রি।
জি, ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল সিঙ্গেল নিবে, যে যে নিবে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে
তার দায়িত্ব মতো নিয়ে যাবে, আমার তো দায়িত্ব আছে ভাই পোষা দেওয়ার।
অবশ্যই। আচ্ছা, যারা আসবে তাদের জন্য পৌঁছানোর সুযোগ সুবিধা আছে।
জি জি
আচ্ছা, আপনার ঠিকানা জানিয়ে দিবেন জহুরুল ভাই।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছে আমার খামারটা।
জি, মোবাইল নাম্বার,
01773949064, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো সব আছে।
জি
দেশ এবং দেশের বাইরে থেকে এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।